মেট্রো রেলের যাত্রী সুবিধার কথা মাথায় রেখে কর্তৃপক্ষ মেট্রো রেল স্টেশন মতিঝিল থেকে কমলাপুর পর্যন্ত বর্ধিত করার সিদ্ধান্ত নিয়েছে। অর্থাৎ এখন পর্যন্ত যে মেট্রো রেল চলাচল করছে সেটা উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করে থাকে। আর এখন যে কাজ চলছে তাতে যাত্রীরা মতিঝিল থেকেও একদম কমলাপুর স্টেশন পর্যন্ত চলাচল করতে পারবে। তাতে সুবিধা হচ্ছে কি, যারা ট্রেনে যাতায়াত করে ঢাকা থেকে ঢাকার বাইরে যান, তারা উত্তরা বা মিরপুর থেকে সরাসরি কমলাপুর স্টেশনে নেমে সেখান থেকে আবার ট্রেনে উঠতে পারবেন। বা আবার যারা কমলাপুর স্টেশন দিয়ে ঢাকায় প্রবেশ করেন তারা কিন্তু কমলাপুর স্টেশন থেকে নেমেই কমলাপুর মেট্রো স্টেশনে উঠে সরাসরি তারা কিন্তু মিরপুর, ফার্মগেট, কারওয়ান বাজার বা উত্তরা কিন্তু সরাসরি যেতে পারবে। এতে কিন্তু অনেক সুবিধা হবে। আমার যা মনে হচ্ছে তাতে যদি মতিঝিল থেকে কমলাপুর স্টেশন যদি বর্ধিত হয়, এর ভাড়া সর্বোচ্চ হয়তো 5 টাকা বা 10 টাকা বাড়তে পারে, এর বেশি বাড়ার সম্ভাবনা নেই। কিন্তু এর কিন্তু অনেক সুবিধা হবে, কারণ বর্তমানে যে যারা মতিঝিল নামে স্টেশন উত্তরা থেকে বা মিরপুর থেকে যেখান থেকে সে মতিঝিল নামুক, তাকে কিন্তু কমলাপুর যাওয়ার জন্য বাড়তি আরও প্রায় 50 টাকা রিক্সা ভাড়া খরচা করতে হয় এবং ভোগান্তিও থাকে। বা অনেকে যারা এই টাকা দিতে পারে না, যারা যদি পায়ে হেঁটেও যায়, সাথে যদি লাগেজ থাকে, ব্যাগেজ থাকে, তাহলে কিন্তু চলাফেরা করতে অনেক প্রবলেম হয়। আবার দেখা যায় কি, মতিঝিল থেকে উঠলেও কিন্তু এখন আসলে মেট্রোতে কিন্তু যাত্রী চাহিদা প্রচুর, বিশেষ করে অফিস টাইমে বা সন্ধ্যার সময় দেখা যায় কি আপনার মেট্রোতে মতিঝিলে কিন্তু স্টেশন পুরো গাড়ি কিন্তু ভরপুর হয়ে যায়। সেক্ষেত্রে যারা কমলাপুর থেকে উঠতে পারবে তারা কিন্তু মোটামুটি আসন নিয়ে মেট্রোতে কিন্তু আসন নিয়ে চড়ার মানে চিন্তা কেউ করেও না, কারণ এত ভিড় থাকে যে ওখানে দাঁড়িয়ে স্বস্তিতে যদি কেউ দাঁড়িয়ে থাকতে পারে তাতেও শান্তি পায়। আর এই অবস্থার মধ্যে কিন্তু যদি কেউ কমলাপুর থেকে উঠতে পারে তাহলে তো নিশ্চয়ই সে বসে যেতে পারবে, অর্থাৎ সিট নিয়ে যেতে পারবে। যে যদি মিরপুর বা উত্তরা যায় বা বয়স্ক যারা আছে তাদের জন্য একটা সুবিধা। আর সবার কিন্তু এখন আগ্রহের একটাই কথা যে এই কমলাপুরের স্টেশনটা, মেট্রো স্টেশনটা কবে চালু হবে। 5ই অগস্টের পরে কিন্তু, 5ই অগস্টের আমি যেহেতু এই এলাকায় অবস্থান করি, 5ই অগস্টের আগ পর্যন্ত কিন্তু এটার কাজ কিন্তু খুব ফাস্ট ছিল, কাজের গতি কিন্তু দিনরাত খুব। এরপরে কিন্তু গত বেশ কয়েক মাস, প্রায় 4-5 মাস কিন্তু কাজের গতি খুব কমে গিয়েছিল। বর্তমানে ইদানিং কিন্তু কাজের গতি কিন্তু অনেক বেড়েছে এবং যারা মতিঝিল এলাকায় থাকে তারা দেখবেন কিন্তু মেট্রো রেলের কমলাপুর অংশের কাজ কিন্তু অনেক এগিয়েছে। বিশেষ করে আপনার প্রায় সেনা কল্যাণ ভবনের উপর পর্যন্ত কিন্তু পিলার চলে এসেছে। আর তো সেই হিসেবে মোটামুটি আমরা কর্তৃপক্ষের সাথে আলাপ করে যেটুকু জানতে পেরেছি, এই বছরের শেষ নাগাদ ইনশাল্লাহ যাত্রী সাধারণ একেবারে উত্তরা থেকে উঠলে কমলাপুর স্টেশনে গিয়ে নামতে পারবেন। তো আর কাজের যে গতি ইনশাল্লাহ খুব দ্রুতই, মোটামুটি এখন প্রায় 24 ঘন্টায় কাজ চলছে এবং কাজের গতিও অনেক অনেক বেড়েছে। আশা করি খুব দ্রুত আমরা সবাই মেট্রো রেলে কমলাপুর বর্ধিত অংশে গিয়ে নামতে পারবো। আবারও বলছি, এই মেট্রো রেল কিন্তু আমাদের সম্পদ, আমাদের দেশের সম্পদ, এর সঠিক রক্ষণাবেক্ষণ। শুধু তাই না, মেট্রো রেলে চলাচলের জন্য যেসব নিয়ম নির্দেশনা দেওয়া থাকে আমরা সবাই যেন সেগুলি মেনে চলি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।